শীতের দুপুরে বিছানায় গড়াগড়ি দিতে কী যে মজা! সবাই দেখুন আমি কি করি। মা আমাকে সোয়েটার পরিয়ে দিয়েছে আর আমি এখন করব ডাব্লিউ ডাব্লিউ এফ রেসলিং। দেখুন কি করছি আমি। আমি এক জায়গায় চুপচাপ থাকতেই পারি না, সব সময় এদিক সেদিক ছোটাছুটি আমাকে করতেই হয়। আর মাটিতে গড়াগড়ি না দিলে তো আমার দিনটাই ভালো হয় না। এই শীতে ঠান্ডা মাটিতে ঠান্ডা ফ্লোরে গড়াগড়ি দেওয়ার মজা যে না দিয়েছে সে কি বুঝবে? ও আমার প্রিয় আঙ্কেল আন্টিরা, আপু ভাইয়ারা, তোমরাও আমার মতো এই শীতে ফ্লোরে এভাবে মাটিতে শুয়ে একটু গড়াগড়ি দিয়ে দেখো না, কত মজা লাগে। সবাইকে আমার মতো মাটিতে বা ফ্লোরে গড়াগড়ি দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। একটাবার করেই দেখুন আমার মতো, কত ভালো লাগে। তবে হ্যাঁ, সোয়েটার আর জুতা পরে নেবেন কিন্তু।